বাংলাদেশের পপগুরু তিনি। এদেশে গিটার ড্রামসের মাদকতায় বাংলা গান তৈরির চল শুরু হয়েছে তার ব্যান্ড উচ্চারণের মাধ্যমেই। সবার কাছে তিনি প্রিয় আজম খান। গুণী শিল্পীর সাতষট্টিতম জন্মদিন আজ।
আমি বাংলাদেশের আজম খান, বাংলাতে গাই পপ গান।
মুক্তিযুদ্ধে যে হাতে মরণাস্ত্র উঠেছিল দেশের জন্য, স্বাধীনতার পর সে হাতেই উঠেছে গিটার। আজম খান, যিনি সাহস দেখালেন বাংলার জর্জ হ্যারিসন হওয়ার।
জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে, হায়রে হায় বাংলাদেশ।
পুরো নাম মোহাম্মদ মাহবুবুল হক খান। জন্ম ঢাকার আজিমপুরে। তার অতি সাধারণ জীবনের প্রভাব ছিল গানেও। শিল্পীর চারপাশ, বন্ধুত্ব, প্রেম তার গানে উঠে এসেছে খুব সাধারণ ও সরল ভাষায়। উনিশশো বিরাশি সালে বের হয় তার প্রথম ক্যাসেট এক যুগ। সব মিলিয়ে তার অডিও ক্যাসেট ও সিডির সংখ্যা সতেরোটি। সত্তর ও আশির দশকে ব্যান্ড দল উচ্চারণকে সঙ্গী করে বাংলার পপ গানকে ছড়িয়ে দেন তরুণদের মাঝে।
সেই দিন থেকে জীবনের সাথে শুরু সাধনা, আসি আসি বলে তুমি।
বাংলা ব্যান্ড সঙ্গীতের এই অগ্রপথিক দুই হাজার এগারো সালের পাঁচ জুন ক্যান্সারে আক্রান্ত হয়ে চলে যান না ফেরার দেশে। কিন্তু তিনি আজও অনুপ্রেরণা, সাহস ও উৎসাহ হয়ে আছেন তরুণদের মাঝে।
ওরে জালেকা, ওরে মালেকা, ওরে ফুল বানু পারলি না বাঁচাতে, ওরে জালেকা, ওরে মালেকা।
Yasif Akbar, Independent News, Dhaka.